সো হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমাদের এলাকার ভিতরেই ঘুরতেছি, তাই ছোটোখাটো একটা ব্লগ আপনারা সবাই দেখে এনজয় করুন যে ব্লগটা কেমন হয়েছে আমাদের এলাকার ভিতরে। আর এখানে আসলাম, এসে দেখি যে ছোট বাচ্চারা মিলে খেলাধুলা করতেছে, তাই দেখে আমাদের আগের দিনের কথা মনে এসে গেছিলো, ছোটোবেলার কথা। তাই গাইস আর বেশি কথা বলবো না, আপনারা ব্লগটা এনজয় করুন। হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বড় ভাইয়ের বাসায়, কারণ আমার বড় ভাই কিছুদিনের ভিতরেই চলে যাবে দেশের বাইরে, আর কখনো হয়তো দেখা হবে না, একসাথে আড্ডা দেওয়া হবে না, তাই যায়া একটু আড্ডা দিতাছি। আর এখানে এসে দেখলাম যে আমাদের ইঞ্জিনিয়ার ভাইয়েরা তারা ফ্ল্যাট বানাইতাছে নিজেদের হাত দিয়ে অনেক সুন্দর করে। আর এখানে এসে দেখি আমার দুলাভাই উদাম হয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে আমার বড় ভাই কিছুদিনের ভিতরেই চলে যাবে আমাদের মাঝখান থেকে, হয়তো আর বেশি দিন দেখতে পারবো না তাকে, দেখতে হবে এই মুহূর্তে। তাই হাঁটতে হাঁটতে এখন চলে আসলাম বড় ভাইয়ের বাসায়। আর এসে দেখি কি করি, ওর ঘরটা একটু ভিউ নিলাম। আর এখানে দেখি আমার বাইস্তে আমার ভিডিও দেখতেছে, ব্লগিং। এটা দেখে তো আমি হাসতে হাসতে মরি, তাই একটু ভিডিওর ক্লিপ নিয়ে নিলাম। সো গাইস, কথা বলে আর বেশি সময় নষ্ট করতে চাচ্ছি না, আপনারা ব্লগটা এনজয় করুন। এখন চলে যাচ্ছি আমার ছোট বাইস্তির স্কুলে, কারণ সেখানে তার অনুষ্ঠান চলতেছে, তাই আমাকে বলছে যেতে, যাই দেখে আসতে, তাই আমি গেলাম। আর এখানে এসে দেখলাম যে একটা মেয়ে বক্তব্য দিতেছে, তাই একটু শুনলাম সবাই মিলে, আমার বন্ধু বান্ধব আছে। সো গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। সো গাইস, আমার ভিডিওটা ভালো লাগলে আমার পেজ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পেজে হয়ে থাকলে ফলো দিয়ে দিবেন।